বিশৃঙ্খলতা সৃষ্টি করবেন না। আমাদের প্রিয় অভিনেতা অভিনেত্রী
শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়নের মঞ্চে বাংলার চেয়ার দাও, আরে চেয়ার তোলো, চেয়ার তোলো, চেয়ার নিমাই। শ্যামবাজার ফ্রেন্ডস ইউনিয়নের পূজা কমিটির প্রাঙ্গণে আমরা গর্বিত, আমরা আপ্লুত, আমাদের প্রিয় দাদা বুম্বাদা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা ফ্রেন্ডস ইউনিয়ন পূজা কমিটির পক্ষ থেকে বুম্বাদাকে, অর্থাৎ বাংলা চলচ্চিত্র জগতের কিংবদন্তি অন্যতম প্রসেনজিৎ চ্যাটার্জী মহাশয়কে আমরা অন্তরের অন্তঃস্থলের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ব্যাকড্রপে দেবী চৌধুরানী যে 26 তারিখ স্টার। একবার সবাই দুহাত তুলে বলুন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হে জগন্নাথ মহাপ্রভু, এই যে দেবী চৌধুরানী যে সিনেমাটি আজ 26 তারিখ শুভ সূচনা হবে, বাংলার ঘরে ঘরে প্রত্যেকটি মানুষ দেখবে এবং আপ্লুত।
বলছি, একটু পরে আমরা হাঁটা শুরু করব, আপনারা অনেক সুযোগ পাবেন, একটু সহযোগিতা করুন। আপনারা একটু যদি সরে যান তাহলে এখানে যারা বসে আছেন তারা অনেক বয়োজ্যেষ্ঠ মানুষেরা আছেন, তাদের একটু দেখতে সুযোগ করে দিন। আমি আমার মিডিয়ার বন্ধুদের বলছি, একটু যদি আপনারা দুপা সরে যান, তারপরে আপনারা আমাদের সঙ্গে চলুন, আমরা একটু পরেই রওনা হব।
উত্তরি পরিয়ে এবং একটি জগন্নাথ মহাপ্রভু সেই শ্রীধাম থেকে আনা, সেই শ্রীধাম থেকে আনা মহাপ্রভুর একটু করতালি দিন, একটু করতালি দিন। জগন্নাথ মহাপ্রভু, জগন্নাথ মহাপ্রভু, হ্যাঁ হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হে মহাপ্রভু, বুম্বাদা যেন আরো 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 বড় বড় কাজ করতে পারে, এটুকু প্রার্থনা তোমার কাছে। জয় জগন্নাথ। এবার মহাপ্রভুর মূর্তি, মহাপ্রভুর মূর্তি বুম্বাদা শ্রাবন্তীর হাতে তুলে দিচ্ছেন। পরপর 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 এইভাবে পরপর তুলে দিন। শ্রীরাম থেকে এনেছি দাদা আপনাদেরকে উপহার দেওয়ার জন্যে। এবং দাদা একটু এগিয়ে আসুন। জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আমি স্যার আপনাকে একবার বলবো। হ্যাঁ,
প্রথমেই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, আমাদের দেবী চৌধুরানী টিমকে দিয়েছেন। আজকে সত্যি মানে অন্যরকমভাবে শ্যামবাজারে এসেছি, খুব ভালো লাগছে। আপনাদের এই ভালোবাসার মুখগুলো দেখতে পাচ্ছি, আপনাদের আশীর্বাদ পাচ্ছি, এটাই আমার কাছে অনেক, আমাদের পুরো টিমের কাছে অনেক। আজকে আমার সাথে আমার ভীষণ প্রিয় বুম্বাদা আছেন, আমার দুই নারী শক্তি দর্শনা এবং বিবৃতি, আমাদের পরিচালক, এই দেবী চৌধুরানীর পরিচালক শুভজিৎ মিত্র, আমাদের প্রডিউসার অপর্ণাদি, অনিরুদ্ধদা, আরো সবাই, আমাদের পুরো টিম দেবী চৌধুরানী, আর অবশ্যই আমাদের মিউজিক ডিরেক্টর, সঙ্গীত পরিচালক পণ্ডিত বিক্রম ঘোষ, দুর্নিবার আছে আমাদের সাথে, আমাদের গায়ক, আমার ভীষণ ফেভারিট। তো পুরো টিম নিয়ে আপনাদের সামনে এসেছি আমাদের এই দেবী চৌধুরানীর প্রচারে। আমরা অনেক পরিশ্রম করে এই ছবিটি করেছি, তৈরি করেছি। আমরা সবাই অক্লান্ত পরিশ্রম করেছি শুধু আপনাদের জন্য। আর এটাই বলবো, 26শে সেপ্টেম্বর আমাদের ছবি দেবী চৌধুরানী রিলিজ হচ্ছে। আপনারা সব পরিবারের সবাই মিলে যাবেন, কারণ এইরকম একটা ঐতিহাসিক ছবি সচরাচর আমরা বাংলায় দেখতে পাই না। কিন্তু আমাদের এই দেবী চৌধুরানীর পুরো টিম এই প্রচেষ্টা করেছে যাতে আপনাদের সামনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে একটি ছবি আপনাদের সামনে নিয়ে আসছে। তো আপনাদের এটাই বলবো, সবাই মিলে যাবেন আর আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন। অনেক ধন্যবাদ।
এবারে দাদার থেকে শুনে নেব, আমাদের বুম্বাদার থেকে শুনে নেবো, টিজারটা রেডি করতে বলবো।
একটু আগে আমি কথা বলেছি, আপনারা সবাই পুজোটা খুব ভালো করে কাটাবেন, আনন্দে কাটাবেন। আমাদের পুরো দেবী চৌধুরানীর টিম এখানে এসছে। আপনারা জানেন যে আমাদের এই বিশেষ ছবিটি আমাদের প্রেক্ষাগৃহে এসে পৌঁছাবে 26 তারিখে। তবে আজকে আমাদের এই দেবী চৌধুরানী দেবী পক্ষে আমাদের এই শুভ যাত্রা শুরু করছে আপনাদের আশীর্বাদ নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হচ্ছে এবং যাব আমাদের বিনোদিনী থিয়েটারে। আমরা এখান থেকে চলা শুরু আমাদের, এবং আমাদের এই চলা যাতে কখনোই না থামে সেটার জন্য আপনাদের কাছে আমি আশীর্বাদ চাইবো। এবং সবথেকে বড় কথা, বহুদিন বহু বছর পরে বঙ্কিমবাবুর রচিত, বঙ্কিমবাবুর এটা একটা উল্লেখযোগ্য কাজ। তার উপন্যাস থেকে অবলম্বনে এই আমাদের দেবী চৌধুরানী। সেখানে আমার মনে হয় এই ছবিতে যেটা সব থেকে বড় আমাদের কাছে পাওয়া, সেটা হচ্ছে শ্রাবন্তী আমাদের নিশির চরিত্র অভিনয় করেছেন এবং আমাদের সাগর। এটা নারীর লড়াই, নারীদের যুদ্ধ, নারীদের যে সেটা নিয়ে বঙ্কিমবাবু লিখেছিলেন এবং আমি এই ছবিতে অভিনয় করেছি ভবানী পাঠকের চরিত্র। এবং তার জন্যে আমি শুভ্রজিৎ মিত্র আমাদের পরিচালক, উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং একজন পরিচালক, ইয়াং ডিরেক্টর, এবং আমার মনে হয় ভবিষ্যতেও অনেক ভালো ভালো ছবি আপনাদেরকে উপহার দেবেন। আমাদের প্রযোজকরা খুবই ইয়াং। এখানে আমি দেখতে পাচ্ছি অনিরুদ্ধকে, অপর্ণাকে, এবং আমাদের সঙ্গে আমাদের বাংলার গর্ব, আপনারা জানেন, বিক্রম ঘোষ মহাশয়, তার জন্য একটা জোরে হাততালি চাইবো, কারণ এই ছবি আমরা অভিনয় করেছি, ক্যামেরাম্যান তার কাজ করেছেন, অভিনেতারা কাজ করেছেন, পরিচালক কাজ করেছেন, কিন্তু আমরা না ছবি যেটা বলে প্রাণ প্রতিষ্ঠা করা, সেটার পুরো দায়িত্বে ছিলেন বিক্রমবাবু। এবং আমি আপনাদের বলতে পারি যে ছবিটা দেখার পরে ব্যাকগ্রাউন্ড মিউজিক কাকে বলে, একটা ছবিকে কতটা জায়গায় নিয়ে যেতে পারে, সেটা আমাদের বিক্রম এটা প্রমাণ করেছে। এবং আমি মনে করি এটা বাঙালিদের জন্য বাংলা ছবি। পুজোর সময় বাঙালিদের জন্য একটি বাংলা ছবি আনার চেষ্টা আমরা করছি এবং আমার দৃঢ় বিশ্বাস এটা পুরো ফ্যামিলি নিয়ে।